শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই আমি স্বাগত। তো দেখো, সকাল সকাল উঠে আমি এই যে ব্লগটা শুরু করেছি, আর সকাল সকাল উঠে কিন্তু আমি কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি। যেমন দেখো, থালা বাসন ধোয়া, তারপরে হচ্ছে হাঁড়ি পাতিল, তারপরে টেবিল মোছা, চুলা মুছে রেখেছিলাম, তারপরে আবার একটু মুছেছি, সব কিছু কমপ্লিট করছি। তো করার পর ঘর দুয়ারও ঝাড়ু দিয়েছি, ঘরও মুছেছি। তো তারপরে হচ্ছে আসলাম একটু মানে ব্যালকনির দিকে, যে ব্যালকনিটা একটু মুছে নিব। তো এসে দেখো আমি এই যে ময়নার সাথে কথা বলছিলাম, এই যে ও ডাক ডাকতেছিল, তো ওর সাথে একটু কথা বললাম। তো কথা টথা বলে তারপরে কিন্তু আবার আমি ঘরটা মুছবো, আর ঘরটা মুছে মানে স্নান করব। আর স্নান স্নান করব বলতে হচ্ছে মানে গাটা ধুবো আর কি, ধুয়ে মাথাটা একটুখানি মুছে নিয়ে তারপরে আমি পূজা দিতে আসবো। তো দেখো এই যে আমি পূজা দিতে এসেছিলাম, আমার পূজাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে ওর বাবা হচ্ছে গিয়েছিল হচ্ছে এই বাজারে, বাজার থেকে ডাল টাল হাবি জাবি সব কিছু আনলো। তো এনে তাড়াতাড়ি করে একটু ছাতু মুড়ি কলা খেয়ে চলে গেছে। আর এখানে ছাতু আর মুড়ি বেড়ে নিয়েছি, আমি আর শিবা খাবো, আমি আর আমার ছেলে। তো দুজনে জনে বেড়ে নিয়েছি, দুজনে এখন মা আর ছেলে মিলে খেয়ে নেবো। আর ওদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি বলতে হচ্ছে ডালের জল বসিয়ে দিয়েছি, ডাল মানে ছেড়ে দিইনি আর কি। তো তারপর দেখো খাবার দাবার শেষ করে এই যে এখানে আসলাম। আর অনেক কাজ আছে আজকে, হচ্ছে মানে সোমবার নিরামিষ রান্নাবাড়ি। আর নিরামিষ রান্নাবাড়িতে একটু দুই এক রকমের পদ না হলে ভালো না হলে কি হয় বলো? তো নিরামিষ খাবার কিন্তু মানে খেতে ভালোই লাগে। আর সপ্তাহে একদিনই নিরামিষ খাই, খেতে খুবই ভালো লাগে, খুবই মানে তৃপ্তি মতো খাওয়া যায় আর কি ভাত। আমার আবার ইদানিং হচ্ছে মাছের তরকারি ভালোই লাগে না, মানে ছোটো মাছ যেমন তেমন বড় মাছ তো একদমই ভালো লাগে না। একটু মনে করো যে সিদ্ধ ভর্তা ভাজি ভুজি ঘন্ট ডাল এরকমই খেতে ইচ্ছে করছে আর কি। তো এরকমই খাচ্ছি। তরকারি রান্না করি মানে খাই, মানে নষ্ট হওয়ার থেকে মানে খেয়ে নিই আর কি এরকম। তো যাই হোক, তারপরে দেখো ওই যে এনেছিল হলো লবণ, এই যে লবণ, লবণ তো এনেছি না, অনেক দিনও আগে এনেছে। তো দেখো নিরামিষ লবণ হচ্ছে আলাদা করে রাখি। তো সেখানে হচ্ছে শেষ হয়ে গেছিলো লবণগুলো, তো যে ঢেলে নিলাম। আর দেখতে তো পেলে ডাল ডুল সব এনেছিলো, সেগুলো সব মানে কোটার ভিতরে সব রেখে টেখে সব একদম কমপ্লিট করে রেখে দিলাম। এই তো অবস্থা। আর এদিকে কিন্তু ডাল চুলার উপরে ডাল হচ্ছে, আর এই যে কাজ করে নিচ্ছি। আর শিবা ওদিকে পড়তে বসেছে। তো দেখো যে বাসার নিচে হচ্ছে ভ্যান গাড়ি এসেছে তোমার সবজি নিয়ে, তো ডাকাডাকি করতেছিল। তো যা দেখি যে দেখি কি সবজি নেওয়া যায়। তো দেখো এনেছি হচ্ছে এই যে লাউ, সরি লাল শাক এনেছি। আর এখানে হচ্ছে শিবার বাবা কালকে এনেছিল গন্ধপাতালের পাতা, এই পাতা দিয়ে আমি বড়া করবো আজকে।
ডাল মিশিয়ে মানে হচ্ছে ডাল আর এই পাতা একসাথে মিক্সড করে নিয়ে বড়া করব। আর এই এই পাতার বড়া কিন্তু খুবই ভিটামিন আর খুবই সুস্বাদু, মানে খেলে কিন্তু মুখের যাদের রুচি নেই তাদের কিন্তু রুচি ফিরিয়ে আনে এই পাতা। আর এই পাতার বড়া। আর হচ্ছে যে লাল শাক এনেছি, আর লাল শাক এনেছি এর জন্য যে শিবা একটু লাল শাক খেতে পছন্দ করে, আজকে আবার নিরামিষ একটু লাল শাক হলে তাও ডাল আছে আবার বড়াটা আছে, খেয়ে নেবে ভালো করে। তো যাই হোক, তো শাকগুলো বেছে নিচ্ছিলাম আর কি, আর এদিকে ডাল বসিয়ে রেখেছিলাম। আর দেখো আমার চুলগুলো কি এলোমেলো, একদম উঁচাতে খোপা করে রেখে দিয়েছি, মানে গরম লাগছিলো খুবই, মানে গরমে ভিজে যাচ্ছিলাম। তো তারপর দেখো শাকগুলো বেছে নিয়ে আমি ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি শাকগুলো কেটে নেব। কারণ হচ্ছে শাকগুলো যদি আমি কাটার পরে মানে কাটার পরে যদি ধুই তাহলে দেখা যায় তো ছোটো ছোটো অনেক শাক মানে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য আর কি। তো এখানে গন্ধ পাতলের যে পাতাগুলো আমি হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর তোমরা কী পাতা বলো বন্ধুরা আমি জানি না, অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও তোমরা, কারণ এক এক জায়গায় এক এক রকম করে মানে <laughs> জিনিসের নাম বলে আর কি। তো যাই হোক, তারপরে দেখো আমি ডালটা সোমবার দিয়ে দিচ্ছি, জিরা দিয়েছি, তেজপাতা আর হচ্ছে লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তো আজকে রান্না করছিলাম হচ্ছে মটরের ডাল। আর দেখো ডালটা রান্না করছি, আর ডালটা খুবই মানে খেতে খুবই স্বাদ হয়েছিল, কারণ অনেক সুন্দর করে একদম গলিয়েছে। আর আমি ডাল কিন্তু ভালো করে গলায় আর কি, আর ভালো করে জাল দিই। ডালে যত জাল দিবে, যত ভালো করে গলাবে, সেই ডালটা কিন্তু ততই সুস্বাদু সুন্দর লাগবে। আর এদিকে দেখো ওই যে ডাল আর হচ্ছে এই ওই পাতাটা হচ্ছে আমি ব্লেন্ডার করতে এসেছি। তো ব্লেন্ডার করলে তারপরে একসাথে মিক্সড করে নিয়ে তারপরে আমি বড়াটা ভাজবো। আর বড়াটা কিন্তু আমি পরে ভাজবো, কারণ এখন ভাজলে হয়তো মানে খেতে খেতে তো আমাদের তিনটা চারটা বা সাড়ে তিনটে এরকম বাজবে আমি জানি।
তো দেখো রান্না করছি, এই যে সেই সকাল থেকে একদম বিজি হয়ে আছি দেখো। আর এই যে কোটা বাছা করলাম, তারপর ডাল বাটলাম, ডাল ব্লেন্ডার করলাম, পাতাগুলো ব্লেন্ডার করে নিলাম, ডাল হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে দেব। তো দেখো এই যে দেখো এখানে এই যে একদম ডাল আর একসাথে মেখে রেখে দিয়েছি। আর এখানে যে শাক বানিয়ে রেখেছি, শাকটা ভাজা করব। এখানে যে রসা বানাইছি। আর দেখো এই যে এখানে ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে দেব দেখো। তো ঠিক আছে বন্ধুরা, এই তো রান্না করে রান্না টান্না শেষ করে তারপরে স্নান করব। স্নান টান সেরে এসে তারপরে তোমাদের সাথে আবার কাজ শেয়ার করব। আর এখন যেগুলো কাজ করব, রান্নাবাড়ি যতটুকু করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে নেক্সটে।
আর দেখো শাকটা ভাজি করে নিচ্ছি আর কি, এই যে লাল শাক শিবার খুব প্রিয়, তো আমার অতটা প্রিয় না, তবে খাই, ভালো লাগে, মানে খারাপ না। তো তারপর দেখো শাকটা নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলু পটল আর হচ্ছে পেঁপেগুলো ভালো করে তেলের ভিতরে ভেজে নিয়ে তারপরে কিন্তু মশলা দিয়ে আমি সুন্দর করে ভেজে কষিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আমার রসাটা খুব খেতে ভালো লাগবে, সুস্বাদু লাগবে। আর এমনিতেই সেন্ট বেরিয়ে গেছে রসার।
কারণ গরম মশলা দিয়েছি। আর এখানে দেখো গুড় এনেছিল পরশু দিন, তো গুড়গুলো আমি ঢালাই হয়নি, যে বক্স ছিল না, তারপরে যে বক্স একটা রেডি করে তারপর দেখো গুড়গুলো ঢেলে দিলাম। আর ওই গুড়ের যে পলে ছিল আর ভিতরে অনেক গুড় ছিল, সেগুলো আমি হচ্ছে জলে ভিজে রেখেছিলাম। তো জলে ভিজিয়ে তারপরে কিন্তু ওর ভিতরে একটু লেবুর রস দিয়ে আর একটু লবণ দিয়ে আমি শরবত করে কিন্তু ওটা আমি খেয়ে নেব, কারণ ফেলে দেওয়ার থেকে মানে শরবতটা খেলে শরীরের জন্য উপকার হবে, যে গরম উঠেছে। তো যাই হোক, যে কথা সে কাজই করে নিয়েছি আমি। এই দেখো এই যে শরবতটা গোলাচ্ছি গুড় দিয়ে, গুড় আর হচ্ছে এক চিমটে লবণ দিয়ে, মানে আর একটু লেবুর রস দিয়েছি। দিয়ে তারপরে যে আমি একটু খাবো আর শিবাকে একটু খাওয়াবো জোর করে, ও খেতে চাইবে না আমি জানি, তো ওকে একটু জোর করে খাওয়াবো। আর এদিকে দেখো আমার যে রসা হয়ে গেছে, দেখো কি সুন্দর একদম গায়ে গায়ে মাখা মাখা একদম রসা হয়ে গেছে। আর এখানে যে ডাল দেখো ডালও রান্না হয়ে গেছে। এই যে এখানে যে দেখো শাকটা ভাজি করে রেখেছি এক পাশে, আর এখানে ডালটা আমি এই যে ডাল আর হচ্ছে পাতাটা একদম মিক্সড করে রেখেছি। আমি পরে হচ্ছে বড়া করব, স্নান টান সেরে এসে তারপরে হচ্ছে শিবার বাবা যখন আসবে ভাত খাবে তখনই। তো দেখো আর ভিতরে কিন্তু আমি স্নান টান সেরে এসেছি বন্ধুরা, সেরে তারপরে দেখো আমি যে বড়াটা ভেজে নিচ্ছি। এই যে তো বড়াটা কিন্তু ভাজার সময় সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল। আর এই পাতাটা যেমন একটা গন্ধ কাঁচা থাকতে তাও কিন্তু খাওয়ার সময় খাবারের সময় কিন্তু একদমই গন্ধ করে না, খুবই সুন্দর খুবই সুস্বাদু লাগে খেতে। তো দেখো আমার বড়া ফাইনালি বড়াটা করা হয়ে গেছে। এই যে তো শিবা কিন্তু খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়েছিল, বড়া চারে খেয়ে নিয়েছে, ও বলছে এমনি বড়া খাবে পরে। আর এদিকে দেখো ধুমধামাক্কা বৃষ্টি এসে গেছে। তো ওর বাবা খেয়ে খেয়ে উঠলো, খাবার পরে হচ্ছে ওই যাবে, এর মধ্যে বৃষ্টি নেমে পড়লো। তো দেখো ওর বাবা শুয়ে আছে, আর দেখো কি বৃষ্টি, সে বৃষ্টি পড়ছে হঠাৎ করে, মানে মেঘলা মেঘলা করলো আর কি। তো দু একটা হচ্ছে ফোঁটা পড়লো, ভাবছি যে প্রতিদিন প্রায় এরকমই হয়, হয়তো বৃষ্টিটা হবে না। তো তারপর দেখো বৃষ্টিটা নেমেই পড়লো। তো বৃষ্টি হয়েছে ভালোই হয়েছে, একটু ঠান্ডা পড়লো, কারণ অনেক দুপুরে একটু অনেকই গরম পড়েছিল আর কি। তো শুভ বিকেলবেলা বন্ধুরা, দেখো এখন বিকেল বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। তো আমি তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু আমি ভাতটা বসিয়ে দেবো, কারণ তাড়াতাড়ি করে একটু রান্না টান্না করে একটু আয়েশ করবো আর কি। বসে থা বসবো না, কাজ আছে একটু ফোনের কাজ আছে আর কি, কাজ করতে থাকে। তো যাই হোক সেটাই করব। তো বন্ধুরা আমার ভিডিওটা এ পর্যন্তই, কেমন লেগেছে তোমাদের জানি না, ভালো লাগলো অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার আগামীকালকে। তো হয়তো আমার কথার ভিতর অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে বন্ধুরা, সবসময় তো মন মেজাজ ভালো থাকে না, একসময় তো এমন হয় যে ভয়েস দিতেই মন চায় না এরকম। তো যাই হোক বন্ধুরা, ভুল ভ্রান্তি ক্ষমা করে তোমরা আমার ভিডিওটা দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা।